Hi everyone, welcome back to my channel. আমি জুহি আর তোমরা দেখছো Juhi's Beauty Craft. আজকে সবার প্রথমে পুজো দিয়ে যে কাজটা করতে বসলাম সেটা হচ্ছে কার্ডের মধ্যে সিঁদুর আর হলুদের ফোঁটা দেওয়া। আমাদের মধ্যে এটাই নিয়ম আছে যে হলুদ সিঁদুরের ফোঁটা না দিয়ে কিন্তু কোনো কার্ড বাড়ি থেকে বেরোবে না। সবকটা কার্ডেই ফোঁটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা বানাচ্ছে পরোটা সকালে ব্রেকফাস্টের জন্য, ফুলকপির পরোটা। শীতকালে কিন্তু এই ফুলকপির পরোটা বলো, নতুন আলুর পরোটা, মূলোর পরোটা, এগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার কিন্তু যে কোনো সিজনাল সবজির পরোটা খেতেই ভালো লাগে। তোমাদের কোন পরোটা ভালো লাগে বলে ফেলো তো। আলুর পরোটা তো সারা বছরই খাওয়া হয়, কিন্তু এই ফুলকপি, তার বাঁধাকপি, মূলো, এই পরোটাগুলো কিন্তু শুধুমাত্র শীতকালেই খাওয়া যায়। এখানে আমার গরম গরম সুন্দর সুন্দর পরোটা ভাজছে, যেগুলো দেখেই মুখে জল চলে আসছে। আর এই পরোটাগুলো না আমার বেশিরভাগ পুদিনার চাটনি দিয়েই খেতে ভালো লাগে, অথবা এমনি আচার দিয়ে, কখনো কখনো সাথে আবার চা। তোমাদের কোন কম্বিনেশনটা পছন্দ? মা এখানে সবার জন্য পরোটা ভেজে নিয়েছে, আর এদিকে বাবাকে টিফিন পাঠানো হয়ে গেছে। আর পরোটাটা আমাকেও মা কেটে দিচ্ছে। তাড়াতাড়ি করে পরোটাটা খেয়ে নিই। এর ফাঁকে আবার দেখি ডেলিভারি বয় চলে এসছে। চলে এসছে আমার একটা পার্সেল। অর্ডার করেছিলাম এই একটা ডাইপার আর আরেকটা সিঁদুর অর্ডার করেছিলাম। আমি আমার ছেলের জন্য এই ম্যানিপোকো প্যান্টসটাই ইউজ করি। এখন শীতকাল তো ডাইপারটা একটু বেশিই লাগে। আর জানো তো, আমি না এই কেয়া শেঠের সিঁদুরটা ইউজ করি, অনেক দিন ধরে ইউজ করছি, আগেও ইউজ করতাম, আগেরটা শেষ হয়ে গেছে, তাই এটা আমি রিপারচেস করেছি। আর এই সিঁদুরটা না ভীষণ ভালো জানো তো, যাদের চুল উঠে যায় না সিঁথি থেকে সিঁদুরের জন্য, এটার জন্য কিন্তু একদমই ওঠে না। এটা একটু পরে নিয়েই পাপার কাছে যাচ্ছি, পাপার সাথে একটু খেলবো বলে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
বাবা আরেকবার করে দেখো, বাবা আরেকবার করে দেখো, আরেকবার করে দেখো, করে দেখো, না চেষ্টা করো, নাও চেষ্টা করো। ইয়ে ওয়াও, ইয়ে ক্ল্যাপ ক্ল্যাপ, ইয়ে।
ফার্স্টে ফার্স্টে একটু ধরতে হচ্ছিল, কিন্তু একটু ভয় লাগছিল যদি নাকটা আটকে যায়। তারপরে দেখলাম না, ও একা একাই ভালো করেই পারছে, আর এখন তো ভালো মতোই শিখে গেছে। আর এদিকে আমি চলে এসেছি আমার ঘরটা গোছাবো। শীতকালে খাটে এত কম্বল টম্বল এত কিছু রাখতে হয়, প্রচণ্ড খাটটা মেসি হয়ে থাকে। ডেলি 3 থেকে 4টে কম্বল আমাকে ভাঁজ করতে হয়। তারপরে তো আবার কাঁথা কাপড় এই সমস্ত রয়েছেই। সকালের ব্রেকফাস্টটা করার পরেই না আমি এই কাজগুলো করি, কারণ আমার ভীষণ বেশি খিদে পেয়ে যায়। সারা রাতের পর না আমার প্রচণ্ড খিদে পেয়ে যায় সকালবেলা, এই জন্য আগেই ব্রেকফাস্ট কমপ্লিট করি, দেন আমি কোনো কাজ করি। এখানে কাজ করতে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এইভাবেই করতে হয়। জানলাটা না এখন খুলবো না, আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, তাই এখন আর খুলছি না জানলা।
কারণ আমি এখানে কাজ করছি, বালিশের ওয়ার টোয়ার হচ্ছি, ওর বেড রেডি করছি, আর ওইদিকে ও শুয়ে শুয়ে আমাকে দেখে। পাপা, চুনু, অ চুনু, চুনু, আ চুনু, চুনু। ও ওখান থেকে শুয়ে শুয়ে আমাকে দেখতে থাকে যে আমি কাজ করছি। এই যে ওর বেডটা আমি রেডি করে দিয়েছি, এখানটায় স্নান করে খাইয়ে দিয়ে এখানে শুয়ে দেবো। কিন্তু এখন তো আমরা ছাদে যাব। ওই যে ও এক্সাইটেড। যাবা ছাদে যাবা বাবা? যাবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলো চলো যাবো, আমরা ছাদে যাব, চলো।
যদি আমি ওকে এরকম পাশে শুয়ে কাজ করি তাহলে ও একদম চুপচাপ শুয়ে থাকবে, খেলবে, কথা বলবে। কিন্তু যদি ওকে রেখে আমি একটু অন্য ঘরে যাই কাজ করতে, তাহলে আর ও আমাকে একদম বসতেই দেবে না, এক মিনিটের জন্য কোনো কাজ করতে দেবে না, এত চিল্লাবে। চলে এসেছি ছাদে। দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের বাঁশ পড়ে গেছে, প্যান্ডেলও শুরু হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে। আর তোমরা কারা কারা এই গাছটা চেনো গো, দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে দেখাই। দেখো এই গাছটায় ছুলে পরেই কিন্তু পাতাগুলো একদম ঝিমিয়ে যায়। যারা যারা গাছটা চিনতে পেরেছো কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো তো এটা কি গাছ। আর এইখানে দেখো ছাদে এখন ফুল একদমই কমে গেছে, শীতকাল যেহেতু, কয়েকটা জবাই ফুটছে, ব্যাস এই কটা ফুল দিয়ে এখন পুজো দিতে হয়, কিছু করার নেই, শীতকালে এরকম হবেই। তারপরে আমি নিচে চলে এসেছি। আমি না এখন ছাদের মধ্যেই পাপাকে তেল মালিশ করিয়ে দিই, রোদটা যেন গায়ে লাগে এই জন্যই তেল মালিশ করিয়ে দিই ছাদে। আর তারপরে নিচে এসে ওকে 10 মিনিট এমনি রাখি, তারপরে কিন্তু ওকে আমি স্নান করাই। এখানে আমি জল ওর জন্য রেডি করে নিয়েছি। দেখো আমি কিন্তু ওকে খাবারের জল দিয়ে স্নান করাই। ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে, তারপর আমরাও খেতে চলে এসেছি। আজকে দুপুরে রান্না হয়েছে মাটন আর পেঁয়াজকলি আলু ভাজা, তো এটা দিয়ে দুপুরে লাঞ্চ করব আজকে। সন্ধেবেলা আজকে বেরোতে হবে, নেমন্তন্ন করতে বেরোবো, এই জন্য সন্ধ্যের দিকে আবার আজকে বেরোতেও হবে।
তো এখন যাচ্ছি নেমন্তন্ন করতে। এই যে কার্ড রেডি, 4টে জায়গায় যাবো, আরো দুটো কার্ড অলরেডি লেখা হয়ে গেছে, ব্যাগে ঢোকানো হয়ে গেছে। এই 4টে জায়গায় আজকে নেমন্তন্ন করতে যাবো। একদিনে তো সব হবে না, যে কটা যে কটা করে হচ্ছে সে কটা সে কটা করে করবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। বাঁশ পড়ে গেছে দেখো, এখনই সব বাঁশ পড়ে গেছে, রাতের বেলা তো বুঝতে পারছো না, অনেকটা লম্বাই প্যান্ডেল হবে। তোমাদের সাথে ধীরে ধীরে সবটাই শেয়ার করবো।
ফার্স্টেই আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। এখান থেকে আগে গাড়িতে পেট্রোল ভরে দেন আমরা যাব নেমন্তন্ন করতে। অনেকগুলো জায়গাতেই যাব আর সবকটাই কিন্তু ডিস্টেন্সে ডিস্টেন্সে, তার জন্য আগে তেল ভরে নিয়েছি। নেমন্তন্ন করা কমপ্লিট হয়ে গেছে। আসার পথে আমি খেলাম একটু পাপড়ি চাট। আমার না ভীষণ খেতে ইচ্ছা করছিল পাপড়ি চাট, এই জন্য একটু পাপড়ি চাটও খেলাম। আর উনি পাপড়ি চাটটা বানিয়েছিল বেশ সুন্দর, বেশ টেস্টি হয়েছিল, খুব ভালোই লেগেছে খেতে। শীতকালে না ফুচকা খেতে একদম ইচ্ছা করে না, কারণ জলটা এতটা ঠান্ডা থাকে, এর জন্য খেতে ইচ্ছা করে না। তাই শীতকালে এই সমস্ত মুখরোচক খাবার কিন্তু বেশ ভালোই লাগে। বাড়ি ফেরার আগে পাপড়ি চাট খেলাম, দেন বাড়ি চলে আসলাম। বাড়ি এসে রাতে ডিনার করলাম, ছেলেকে রেডি করলাম শোয়ানোর জন্য। ওকে কিন্তু রেডি করতে হয় শোয়ানোর জন্য, আমি ওকে প্রপার মালিশ করিয়ে তারপর শোয়াই।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলের ভিডিওগুলো আরও দেখতে পারো তোমরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটাকে লাইক করতে পারো। তোমরা ভিডিও লাইক করা ভুলে যাচ্ছ, প্লিজ ভুলো না, ভিডিওটাকে লাইক করে দিও। খুব শিগগিরই তোমাদের সাথে আমি অন্য ভিডিও শেয়ার করব, নিউবর্ন বেবি কীভাবে কেয়ার করতে হয় এই সমস্ত ধরনের ভিডিওগুলো। তো অবশ্যই নতুন মায়েরা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।